এই পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী। তুমি যদি এই চিন্তা ভাবনাই নিজের মধ্যে আনতে পারো, নিজের মধ্যে ডেভেলপমেন্ট করতে পারো, তাহলে নিঃসন্দেহে এই পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না, তোমাকে দুঃখের শিকার বানাতে পারবে না। নাম্বার টু, লোকে কি বলবে, লোকে কি ভাববে। হ্যাঁ, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই চিন্তা ভাবনা থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, এই চিন্তাভাবনা তোমাকে ত্যাগ করতে হবে। জানো, এই পৃথিবীতে লাখো মানুষ বিফলে শুধুমাত্র এই কারণেই, কারণ তারা লোকের চিন্তা ভাবনায় বেশি গুরুত্ব দিত। লোকে কি বলবে, লোকে কি ভাববে, সেই বিষয়ে একটু বেশি গুরুত্ব দিত। তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে বাবা মায়ের থেকে আপন এবং রবের থেকে কাছের কিছুই আর হতে পারে না। তোমাকে এই পৃথিবীতে এই পৃথিবীর পরিচালক পাঠিয়েছেন, আর তোমার খাবার তুমি নিজে জোগাড় করতেছো, অথচ অথবা তোমার বাবা মা তোমাকে দিচ্ছেন। তাহলে লোকের কথা কেন ভাবতেছো? কেন ভাবতেছো লোকে কি বলবে, লোকে কি ভাববে, আমি যদি এটা করি লোকে কি ভাববে, এমন চিন্তা ভাবনা রেখো না প্রিয় ভাই আমার। তোমাকে একটা কথা বলি শোনো, জীবনে তুমি যদি নিজের চেয়ে অন্যকে বেশি গুরুত্ব দাও, তাহলে জীবনে সফল হতে পারবে না, জীবনে সুখী হতে পারবে না। কিছু মানুষ তোমাকে ছোট ভাবে, তাতে কি কোনো যায় আসে? কিছু মানুষ তোমাকে হিংসা করে, হয়তো তোমার পিছনে সমালোচনা করে, তাতে কি কোনো যায় আসে কিছু? তাই লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইটার উপরে কোনো গুরুত্ব দিও না। তোমার এইটার উপরে গুরুত্ব দিয়ে তোমার গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করো না। হ্যাঁ, এইটা ত্যাগ করো, নিজেকে সুখী বলে মনে হবে, তোমার দুঃখের পরিমাণ জিরোতে এসে দাঁড়াবে। নাম্বার তিন, নিজেকে ব্যস্ত রাখো। নিজেকে এতটা ব্যস্ত রাখো যাতে দুঃখ জিনিসটা তোমার মধ্যে তোমাকে ছুঁতে না পারে। দুঃখ পাওয়ার জন্য তো একটা সময় লাগে, দুঃখ পাওয়ার জন্য যাতে একটা সেই সময়টা তোমার কাছে না থাকে। দেখবে যারা জীবনে বিজি থাকে, যারা জীবনে ব্যস্ত থাকে, তাদের জীবনে হতাশার মাত্রা কম। ঠিক তেমনই তুমি যদি তোমার হতাশাকে হ্রাস করতে চাও, তুমি যদি তোমার হতাশাকে হ্রাস করতে চাও, তাহলে তুমি তোমাকে বিজি রাখতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। যার কারণ হতাশা, দুঃখ এগুলা করতে হলে তো একটা সময়ের প্রয়োজন হয়। তোমার হাতে যদি সেই সময়টাই না থাকে, তাহলে তুমি কিভাবে হতাশার শিকার হবে, তুমি কিভাবে দুঃখের শিকার হবে? সেটা যে কোনো জিনিসে হতে পারে, হতে পারে তোমার পড়াশোনা, হতে পারে তোমার কাজ, হতে পারে তোমার খেলাধুলা, হতে পারে হয়তো তোমার কোনো প্রিয় জিনিস, যে কোনো জিনিস হতে পারে। বিশেষ করে যেটা তোমার পছন্দের, যেটা তুমি ভালো লাগে, সেই জিনিসটা করার ট্রাই করো। তার কারণ কি, তুমি যখন তোমার প্রিয় জিনিসের মধ্যে ডুবে যাবে তখন হতাশা আসতে একটু ভয় পাবে।
কারণ মানুষ যখন তার পছন্দের জিনিসের মধ্যে ডুবে যায় তখন সে সময়কে ভুলে যায়। তাই তোমার যেটা পছন্দের, যেটা ভালো লাগে, সেই দিকে একটু সময় তুমি ব্যয় করো। মনে রেখো, আলটিমেট খালি হাতে এসেছিলাম, খালি হাতেই যেতে হবে। তাই এমন কিছু করো না যেটা তোমার ক্ষতি করে দিবে, তোমার দুঃখের কারণ হতেও পারে। নাম্বার ফোর, এটাকে তুমি অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত প্ল্যানও বলতে পারো। হ্যাঁ, আমরা অতিরিক্ত চিন্তা করি। চিন্তা বলতে কেমন, আমরা আমাদের ভবিষ্যতের মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলি। আমরা আমাদের অতীতে গিয়ে একটু ঘুরে আসার চেষ্টা করি, আমরা আমাদের অতীত নিয়ে একটু বেশি চিন্তা করি।